আজকের ভিডিওতে দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী hadudu খেলা, যে খেলাটি অনুষ্ঠিত হয় সুরসুরি গোলাবাড়িয়া বাজারে। এবং এই খেলাটি দুইটি দল ছিল, দুটি দলের জার্সি ছিল ভিন্ন ভিন্ন আকারে। সেই সাথে এই খেলাটি সরাসরি উপভোগ করেন ছাতিয়ান ইউনিয়নের চেয়ারম্যান জনাব কবির উদ্দিন বিশ্বাস। হ্যালো ভিউয়ার্স, আমি রাকিব আর আপনাদের সাথে রয়েছি ফেসবুক পেজ গ্রামীণ ফোকাস নিয়ে। মূলত আমি সুরসুরি বাজারে একটি কাজে গিয়েছিলাম আর সেখানে যেয়ে জানতে পারলাম যে এখানে একটি hadudu খেলা অনুষ্ঠিত হবে এবং কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, যার কারণে আমি ভাবলাম সেই খেলাটি দেখব এবং আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করব। কাজেই আমি হুট করে চলে আসলাম সেই মাঠে। এসে দেখলাম দুটি দল তারা প্রস্তুতি নিচ্ছে আর দুটি দলের ভিন্ন যে দুটি কালারের জার্সি তা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। একটি দলের জার্সির কালার টিয়া অর্থাৎ কলাপাতা কালারের এবং অপর দলের জার্সির কালার কিছুটা নেভি ব্লু। দুটি দলের প্লেয়াররা বেশ স্বাবলম্বী এবং সুঠাম দেহের অধিকারী। এরা নাকি সবাই সুরসুরি গোলাবাড়ি বাজারের যুবক এবং কিছু ব্যবসায়িক রয়েছে। তবে এদের খেলার কথা শুনে আমার কাছে খুবই ভালো লাগলো যে অনেকদিন পর হলো এরা মাঠে নেমেছে। তো এখানে কবির উদ্দিন বিশ্বাস কিছু খেলোয়াড়ের উদ্দেশ্যে কথা বলছেন, চলুন আমরা সেই কথাগুলো শুনে আসি।
যুব সমাজ কর্তৃক আয়োজিত বাংলার ঐতিহ্য, বাংলাদেশের জাতীয় খেলা hadudu খেলা, সেই খেলার আয়োজন করেছে সুরসুরি গোলাবাড়ি বাজারের যুব সমাজ এবং ব্যবসায়ী বৃন্দ। তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এই হারিয়ে যাওয়া ঐতিহ্য তারা ফিরিয়ে আনার জন্য এই আয়োজন করেছে, এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
প্রিয় বন্ধুরা, জনাব কবির উদ্দিন বিশ্বাস চেয়ারম্যান মহোদয় তিনি চমৎকার খেলার উদ্দেশ্যে কিছু কথা বললেন এবং এখানে দেখতে পাচ্ছেন উপচে পড়া দর্শকের ভিড়, তারা সবাই এসেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই hadudu খেলা দেখতে। আসলে অনেকদিন পরে হলেও এমন একটি খেলার আয়োজন করার জন্য কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। সেই সাথে চলুন এই খেলাটি আমরা উপভোগ করি।
এখন মাকার মজিবার পেল, এই মজিবার যে পাবে সে গ্রুপ মজিবার এবং গ্রুপের লোক পেল। এখন দেখা যাক কি হয়।
এখনো কিন্তু এগিয়ে আছে। হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি লড়াই চলছে, টান টান উত্তেজনা। এই আমরা উঠে না দাঁড়াই, উঠে না দাঁড়াই।
এখন আক্রমণ আছে রানীগুরু, আক্রমণে আছে রানীগুরু। বিখ্যাত প্লেয়ার।
যদি একটা লাথি মারে।